আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট আকলিমা, ওনার বাসা পোরশাতে। তো উনি প্রথম আমাদের কাছে এসেছিলেন চোদ্দ দিন আগে, আজকে থেকে তিন বছরের কোমরে ব্যথা নিয়ে, এবং ব্যথাটা ওনার ডান পা দিয়ে নিচের দিকে যেত না।
হ্যাঁ।
উনি হচ্ছে রোগীর ছেলে। তো আমরা সেদিন ক্লিনিক্যাল এক্সামিনেশন করার পরেও, এবং এর আগে তো এই দুই তিন বছর ধরে এটার জন্য চিকিৎসা করিয়েছেন উনি। তো ওনার আমরা যেটা দেখেছি, এমআরআইতে পেয়েছি আমরা হচ্ছে grade one anterolisthesis of lumbar five over S one, মানে L five exiting nerve root compression হয়েছে এখানে। তো আমরা পরবর্তীতে ওনাকে একটু ডায়াগনস্টিক ব্লক দিই। এর মধ্যে চিকিৎসা করিয়েছেন, কোনোভাবেই উপকার হয়নি, এবং উনি লিম্পিং গেট, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো সবসময়। তো পরবর্তীতে আমরা ওনার S one nerve root block করি। ব্লক করার পরে এখন আমরা পনেরো দিন পরে আবার রোগীকে আমাদের কাছে পেয়েছি। আজকে আমরা থেরাপিউটিক ইন্টারভেনশন করব। তার আগে রোগী এবং রোগীর ছেলের একটু বক্তব্য শুনি। বাবা, আপনার আগে কি ছিল, এখন কি অবস্থা একটু বলেন।
না, ভালো ভালো।
ভালো, মানে এখন কি কি করতে পারেন, আগে পারতেছিলেন না, এখন পারেন, এরকম কি কি আছে?
এখন হয়তো আমি চলাফেরাটা এখন করতে পারি না ভাই, সোজাই তো আর হবে না।
হ্যাঁ,
তো এখন করতে পারি না, হয়তো আল্লাহ দিলে পারবো।
না না সেটা না, আগে কি কি পারতেছিলেন না, এখন পারেন? ওই যে বুঝতে পারছি মনে হয়।
আগে সোজা হয়ে ঠিক মতো হাঁটতে পারছিলাম না,
ও, এই কথা।
হ্যাঁ,
এখন সোজা হয়ে হাঁটতে পারে, নামাজ পড়তে পারে।
তা আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে এক বসা ছাড়া মানে লাঠি ছাড়া হাঁটতে পারতাম না।
হুম,
হ্যাঁ
হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ আমরা হলো আজকে আমরা শুধুমাত্র ডায়াগনস্টিক ব্লক দিয়েছিলাম। তো আজকে আমরা এখানে থেরাপিউটিক ইন্টারভেনশন করব। আশা করতেছি আমাদের রোগী মোটামুটি যেরকম আছে এর পাশাপাশি আরও এক্সারসাইজ করতে করতে আরও ইমপ্রুভমেন্ট হবে, এবং রোগী হলো রোগীর জন্য শুভকামনা থাকলো।
হ্যাঁ।
ধন্যবাদ। পরবর্তীতে থেরাপিউটিক ইন্টারভেনশনের পর আবার মিলব। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের পেশেন্ট আকলিমাকে এইমাত্র আমরা থেরাপিউটিক ইন্টারভেনশন করলাম। আমরা আলট্রাসাউন্ড গাইডেড এস ওয়ান এবং L four L five nerve root block করেছি এবং পাইরিফর্মিসে ইঞ্জেকশন দিয়েছি। হলো এটা দেওয়ার পরে ওখানে হলো পাইরিফর্মিস মাসেলটা খুব স্পাজম হয়েছিল ট্রিগার পয়েন্টের মতো, তো আমরা এটা রিলিজ করে দিলাম। তো বাবা আপনি একটু হলো আমাদেরকে হেঁটে দেখান, একটু বসে দেখান।
ওদের উত্তরে নামবে, বাড়িতে নামবে, হেঁটে আনবা।
হ্যাঁ আসেন। হ্যাঁ, আপনি আগে কিভাবে খোঁড়াইতে খোঁড়াইতে হাঁটতেন ওটা একটু দেখা দেন তো, কিভাবে হাঁটতেন আগে?
হ্যাঁ, হেঁটে। আমি হাঁটতে না, ও এটা ধরতে, এটা
ওটা ওটাই দেখো, ওটাই ওটাই।
ওইটা ওরকম করে।
এটা এটা হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, আগে আগে তো লাঠিতে ঢোকা দিয়ে হাঁটতেন না,
আর আজকে গাড়িতে নেমে হেঁটে গেছে।
এই যে এরকম করে হাঁটতেন। আচ্ছা, আর এখন কিভাবে হাঁটতেছেন দেখি? এখন কিভাবে? আলহামদুলিল্লাহ, সোজা হন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবার নিচে বসেন দেখি।
বুঝতে পারছো?
বসতে পারবো কিন্তু উঠতে পারবো না।
হ্যাঁ, উঠতে পারবেন। আপনার পায়ের মাংসগুলো অনেক দিন ধরে নিচে না বসতে বসতে একটু শুকায় গেছে, ছোট হয়ে গেছে। ওটা আমরা এখন আমরা আগামী দিন ব্যায়াম শিখাই দিব।
ঢোপা দিয়ে উঠতে পারবো।
এই অনুসারে ওনারা ব্যায়াম করতে করতেই অনেকখানি।
এই যে হয়তো এই যে
হ্যাঁ, ওঠেন দেখি। আলহামদুলিল্লাহ, এরকম করে বসবেন আর উঠবেন, তাইলেই ওই মাংসগুলো আস্তে আস্তে শক্তিশালী হলে অনেক অসুবিধা নাই, উঠতে পারবেন, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে।
এই উঠতে এলে ঢোপা দিয়ে উঠতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার আপডেট জানাবো। ধন্যবাদ।